কোনো গাছ সঠিকভাবে রোপণ করার পরে যখন সেই গাছে প্রচুর পরিমাণ ফল ধরে, আর সেই ফল ধরার মুহূর্তটা আমাদের প্রত্যেক ছাদ বাগানের কাছে স্মরণীয় হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার ছাদ বাগানে থাকা যে কোনো প্রজাতির কামরাঙা গাছের কিভাবে আপনি পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফল ধরবে এবং এই যে ফলগুলো, এই ফলগুলো দেখুন হারভেস্ট করার মতো উপযোগী হয়ে গেছে এবং হারভেস্ট আমি আপনাদের সামনেই করব। তো আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত তথ্য দিই। কামরাঙা গাছের রোপণ, পরিচর্যা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুঙ্খানুপুঙ্খ যে তথ্যগুলো আপনি অবলম্বন করলে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত ধরনের কামরাঙা গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে পারবেন এবং আপনিও সফল ছাদ বাগানি হতে পারবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কামরাঙা টক ফলের মধ্যে একটি অন্যতম ফল, যে ফলে আমরা প্রত্যেকে পাগল হয়ে থাকি এবং প্রত্যেকে ছাদ বাগানে সেই ফল গাছটি আনতে চায়। বর্তমানে আমার ছাদ বাগানে যে পরিমাণ কামরাঙা হয়েছে, একটি 2 বছর বয়সী গাছে যথেষ্ট পরিমাণ বলা যায়। তো এই 2 বছর বয়সী কামরাঙা গাছকে রোপণ করে পরিচর্যা করার পরে তারপরে কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। যে কোনো কামরাঙা গাছকে রোপণ এবং পরিচর্যা সঠিকভাবে করতে হয়। এর মধ্যে যথাযথ খাবার প্রয়োগ এবং মাটি প্রস্তুতকরণ থেকে শুরু করে গাছের যথা নিয়মে খাবার প্রয়োগ, পারিপার্শ্বিক সমস্ত ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণকে দূরীভূত করার পরে গাছটি সুস্থ সবল অবস্থায় থাকলে গাছে যথাযথ নিয়মে ফুল আসে। সেই ফুলকে যথাযথভাবে পলিনেশন করার মাধ্যমেই, গাছের যথাযথ খাবার দেওয়ার মাধ্যমেই আপনার প্রচুর পরিমাণ ফল থেকে ফল আসে এবং এই অবস্থায় কিন্তু তৈরি হয়। তো একটি প্রজাতির কামরাঙা গাছ, অর্থাৎ যে কোনো প্রজাতির কামরাঙা গাছকে যদি আপনি সঠিকভাবে সঠিক মাত্রাতে পুরো রোপণ থেকে পরিচর্যা করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই গাছে প্রচুর পরিমাণ ফল ধরবে। তো দেখুন এই মুহূর্তে কামরাঙাগুলো বড় হয়ে গেছে, অর্থাৎ হারভেস্ট করার মতো উপযোগী হয়ে গেছে এবং আমি আপনাদের সামনে অবশ্যই অবশ্যই হারভেস্ট করে দেখাবো। তার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, যখনই গাছে কামরাঙা আসবে, কামরাঙা গাছে যথাযথ জল এবং খাবার যথাযথভাবে দেবেন, তাহলে দ্রুত গাছে কিন্তু ফলগুলো বৃদ্ধি হয়ে উঠবে এবং ফলগুলো বড় হয়ে উঠবে। পাশাপাশি গাছের ফুলগুলো যাতে যথাযথ নিয়মে পলিনেশন হয় তার জন্য কিন্তু ফুল ফোটার আগে আপনাকে ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করে রাখতে হবে।
ফুল গাছে আসার পরে কিন্তু আপনাকে কোনোভাবেই ফাঙ্গিসাইড কীটনাশক দেওয়া যাবে না, তাতে পলিনেশনের হার কম হয় এবং ফুল ফল আসা কম হয়ে যাবে। তাই মনে রাখবেন, আপনার ছাদ বাগানে আসা সমস্ত ধরনের গাছে ইনক্লুডেড এই কামরাঙা গাছ, starfruit, এই কামরাঙা গাছকে কিন্তু সঠিক নিয়মে পরিচর্যা করুন এবং প্রচুর পরিমাণ ফল নিন। তো একটি 2 বছর বয়সী কামরাঙা গাছে কিন্তু যথাযথ নিয়মে পরিচর্যা করলে কিন্তু ফুল আসে এবং ফুল আসার আগে কিন্তু আপনাকে জানান দিয়ে দেবে গাছ। দেখুন, এই মুহূর্তে আমি কিন্তু কামরাঙাটি পারলাম। তো এই ধরনের পরিস্থিতি যদি আপনারা মধ্যে পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সঠিক জাতের কামরাঙা অবশ্যই নিয়ে আসবেন এবং কামরাঙা গাছ রোপণ করবেন। বর্তমানে বাজারে থাই প্রজাতির কামরাঙাগুলো অবশ্যই পাওয়া যায়, যেগুলো কিন্তু আপনি খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন, সামান্য টাকা দিয়েই কিন্তু যে কোনো নার্সারি থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এই কামরাঙাগুলো কিন্তু আপনি যেখানেই পাবেন না কেন আপনি নিয়ে নেবেন এবং আপনার যথাযথ নিয়মে পরিচর্যা থেকে রোপণ করবেন। তো এই মুহূর্তে দেখুন, আমি কয়েকটি কামরাঙা এখান থেকে পারছি এবং কিছু কামরাঙা কিন্তু এখনও পর্যন্ত গাছে আছে। একটা 2 বছর বয়সী গাছে যে পরিমাণ কামরাঙা হওয়ার দরকার, একটা বেস্ট অবস্থায় তৈরি হয়েছে এবং কামরাঙাগুলো যথাযথভাবে হয়েছে। তো আমি আপনাদের শুধু এইটুকুই দেখাবো বা এইটুকুই বলবো, আপনিও আপনার গাছে প্রচুর পরিমাণ কামরাঙা ধরাতে পরিচর্যা থেকে রোপণ সঠিকভাবে করুন এবং সঠিক মাত্রায় গাছের খাবার দিন। গাছের কি কি খাবার দিতে হবে, ফুল আসলে কি কি পরিচর্যা করতে হবে, তাই নিয়ে অনেক বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করে নিতে পারেন, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। চ্যানেলের প্লেলিস্টে শুধু কামরাঙা বলে লিখলে অবশ্যই অবশ্যই কামরাঙা গাছ সম্পর্কিত যাবতীয় ভিডিও আপনারা এক নিমেষে পেয়ে যাবেন। সেখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, বর্ণনা করা আছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন এবং আপনার গাছের জন্য প্রস্তুতকরণ হিসাবে অনেক কাজে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার সেই বন্ধুর কাছে শেয়ার করুন যিনি এই কামরাঙা গাছের ভিডিও দেখতে আগ্রহী, উৎসুক এবং আপনাদের যাবতীয় তথ্য দেখে যদি আপনাদের কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করবেন। আমি যথাযথ নিয়মে আপনার সমস্ত কমেন্টসের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।